ভোলার দৌলত'খান প্রে'স ক্লা'বে ভ*য়াল ১২ ন'ভেম্বর বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে পালন করা হয়েছে। বেদনা বিধুর দিবসটি পালনের কর্মসূচির মধ্যে ছিল ১৯৭০ সালের ভয়াল ১২ নভেম্বর ঘূর্ণিঝড়ে নিহতের স্মরণে দোয়া ও আলোচনা সভা। মঙ্গলবার ১২ নভেম্বর বিকেলে দৌলত'খান প্রে'স ক্লা'বে মাওলানা মাকসুদুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে প্রেস ক্লাবে স্বজন হারাদের স্মৃতিচারণ ও বেদনা বিধুর অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। প্রেস ক্লাবের সভাপতি জাকির আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত দোয়া ও আলোচনা সভায় ৭০-এর ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের স্বজন হারাদের স্মরণে স্মৃতি বিজড়িত কণ্ঠে স্মৃতিচারণ করেন উপজেলা বিএনপির রাজনৈতিক সমন্বয়ক ও দৈনিক খবরপত্রের নির্বাহী সম্পাদক আকবর হোসেন। উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া, সিনিয়র সহ সভাপতি ও হাজীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফারুক হোসেন তালুকদার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ গজনবী, এতিমখানা মহিলা মাদ্রাসার অধ্যক্ষ আবু তাহের হেলালি। অনুষ্ঠানে ভয়াল ১২ নভেম্বর শহীদদের স্মরণে দোয়া মোনাজাত করেন দৌলত'খান মডেল মসজিদের পেশ ইমাম মাওলানা ইমাম রেজাউল বোরহানি। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ ৭০-এর হেরিকেন ও প্রবল জলোচ্ছ্বাসে হারিয়ে যাওয়া শহীদদের আত্মার শান্তি ও পরকালের মুক্তি কামনা করেন। Nahar Nishi, CN Bangla, desk report.